কেন তুই করবি?
মা লাইভ শুরু, মা লাইভ শুরু করতে গ্যারান্টি, মা গ্যারান্টি লাইভ শুরু করতে পারবে না।
কানে নেই, নাকে নাই।
যা
ছিল
ছিঁড়ে গেল তোমার জন্য, সব তোমার জন্য ছিঁড়ে গেল। যত
কেউ তো বোঝে না আমার মনে। বালিশ পালাচ্ছে আমার গোছা এরা। ভালোবাসা।
হবে।
হাই সবাইকে welcome. কে এসছো গো? কে এসছো একটু জানাও। এটা ইনস্টাগ্রাম নয়, এটা ইউটিউব। তোমরা কি কথা বলতে পারো না? খুব সুন্দরভাবে একটা লাইক করেছো দেখছি, কিন্তু কথা কেন বলছো না সেটাই বুঝতে পারছি না। জানি না তোমাদের কি মন মূর্তি হচ্ছে, যাই হোক। তোমরা কি ভেবে নিয়েছো কথা বলবে না?
ওকে, বলো না। আমি যেমন রান্না করছিলাম, এই যে দেখো, রান্না করতে করতে, এই যে দেখো, আমি রান্না করতে করতে আসলাম। দেখলে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি রান্না করতে করতে আসলাম একটু রেস্ট নিতে, তোমাদের সঙ্গে একটু আড্ডা গল্প করতে, কিন্তু তোমরা কথা বলছো না। যাই হোক, জানি না কেন কথা বলছো না। আমি অনেকদিন পর আসলাম লাইভে, তবু তোমরা কথা বলছো না কেন?
তখন হবে না।
দাঁড়াও তো, নেটওয়ার্কে ডিস্টার্ব করছে না, দেখি তো নেটওয়ার্কটাও।
ফোন করবো।
চলো ঝটপট জানাও তুমি কে বলছো আর কেমন আছো। তো সময় তো আমি ভালো নেই যদিও। চলো ঝটপট জানাও, নইলে আমি পালিয়ে যাবো। দেখো।